নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো মিষ্টি কুমড়োর বড়া। খুবই টেস্টি হয় খেতে আর খুব সহজেই হয়ে যায়। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে মিষ্টি কুমড়োটাকে এইভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে পরিষ্কার করে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে রেখেছি। এবার একটা গ্যাসের মধ্যে আমি একটা পাত্রের মধ্যে জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, অল্প একটু জল, 1 কাপের মতো জল দিয়ে এটা জলটা যখন ফুটে উঠবে তখন কুমড়োগুলোকে এইভাবে জলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে ভালো করে ছড়িয়ে রেখে দেবো আর ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে। এটা 5 মিনিটের জন্যে ঢেকে রেখে দেবো যাতে কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো এটা কুকারে সেদ্ধ করা যাবে না, কুকারে দিলে আবার বেশি নরম হয়ে যাবে। বেশি নরম হয়ে গেলে বড়াগুলো ভালো হয় না খেতে। তো এইভাবে জলের মধ্যে দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো কুমড়োটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আর অফ করে দেওয়ার পর জল থেকে ছেঁকে কুমড়োগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো ভালোভাবে জলটা ছেঁকে নিতে হবে, জল যাতে একটুও না থাকে। তো সব কুমড়োগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো কুমড়োটা তো এখন খুবই গরম আছে, আমি হাত দিতে পারছি না, সেই জন্যে ছান্তার সাহায্যেই আমি এটাকে কুমড়োটাকে একটুখানি এইভাবে ঘেটে নিচ্ছি। তো কুমড়োর যাতে একটু টুকরো না থাকে ওইভাবে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। আর এটাকে ঠান্ডা করে হাত দিয়েও মাখা যেতে পারে। তো দেখুন ভালো করে কুমড়োটা মাখা হয়ে গেল। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে 3 চামচের মতো ময়দা দিয়ে দেবো। তারপর 2 চামচ চালের গুঁড়ো দেব। তো চালের গুঁড়ো যদি না থাকে তাহলে সুজিও দিতে পারেন। 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অল্প একটু কারি পাতা কুচি দিয়ে দিলাম। কারি পাতার বদলে ধনে পাতাও দেওয়া যেতে পারে, ধনে পাতাটা দিলে আরও বেশি টেস্টি হয়। আর কারি পাতা দিলেও ভালো হয় খেতে। তো কারি পাতাটা দেওয়ার পর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো যাতে বড়ার রঙটা সুন্দর আসে। 1 চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেবো নুন।
আর অল্প একটু চিনি দিয়ে দেবো। যেহেতু মিষ্টি কুমড়োর বড়া, একটু চিনি না দিলে ভালো লাগে না খেতে, সেই জন্যেই অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু চাট মশলা। তো চাট মশলাটা 1 চামচের একটু কম দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে সব কিছু একসাথে মেখে নেব। তো এর মধ্যে জল দেওয়া যাবে না, একটুও জল ছাড়াই এটা মাখতে হবে। জল দিলে আবার এই ব্যাটারটা একটু নরম হয়ে যাবে, তো নরম হলে বড়াগুলো ভালো হবে না খেতে, সেই জন্যেই এটাকে জল দেয়া যাবে না, জল ছাড়া ভালো করে এইভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এই বড়াটা খুবই টেস্টি হয় খেতে, আর কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা কিসের বড়া। খুবই ভালো হয় খেতে। একবার অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো ভালোভাবে মেখে নেওয়ার পর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। আর মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে তেলটা গরম করে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে এইভাবে দিয়ে নেব তেলের মধ্যে। তো আপনারা আপনাদের পছন্দ মতো বড়া এর মধ্যে দিয়ে দেবেন। যদি ছোট বড়া পছন্দ হয় তাহলে ছোট ছোট করে দিতে পারেন। তো এইভাবে আমি দিয়ে দিচ্ছি, যতটা কড়াইয়ের মধ্যে ধরে আর ততটাই আমি দিয়ে দিলাম। দিয়ে একদিকটাও যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো এরকম ছড়ানো কড়াই হলে ভালো হবে। তো ছড়ানো কড়াই হলে তাহলে বেশি করে তেলের মধ্যে বড়াগুলো দিয়ে ভালো করে ভাজা হয়ে যায়। তো এরকম ছড়ানো কড়াই নেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখুন বড়াগুলোকে আমি উল্টে পাল্টে নিচ্ছি আর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর এটাকে একদম মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে আবার উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায়। সেই জন্যে মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বড়াগুলো একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ভালো করে ছেঁকে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেবো বড়াগুলোকে। তো এক ব্যাচ ভাজা হয়ে গেল। তো আমি পরেরগুলো ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো বাকিগুলোকেও এইভাবে দিয়ে দেখুন কত সুন্দর লাগছে দেখতে বড়াগুলো। খুবই মুচমুচে হয় বড়াগুলো আর ভেতরটা একদম নরম হয়। তো বাকি বড়াগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। তো দেখুন মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
তো দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে দেখুন এগুলোও লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকেও তেল থেকে ভালো করে ছেঁকে একটা প্লেটে তুলে নেব। তো বড়াগুলোকে আমি একটা বাটিতে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখুন বড়াগুলো। আর দেখেই মনে হচ্ছে খুব মুচমুচে হয়েছে আর খুবই সুন্দর হয়েছিল বড়াগুলো। তো এরকম বড়া আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান। আর সন্ধেবেলায় চায়ের সঙ্গে তো একদম জমে যাবে, আর ভাতের সঙ্গেও ভালো লাগে খেতে। তো ছোট বড় সবারই খুব পছন্দের হবে এই বড়াগুলো, সবাই খুব পছন্দ করবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধুরা হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Thank you.